ফ্যামিলির মানুষগুলার সুখে রাখতে যে ছেলেটা একবার টাকার টেনশনে পড়ছে না ভাই, তার এই বুকে কিভাবে ভালোবাসা জন্মায়? যে ছেলেটা একবার ফ্যামিলির দায়িত্ব নিছে, তার মাথায় শুধু একটা ঘুরপাকি খায়, সে তার ফ্যামিলিকে কিভাবে সুখে রাখবে? এর জন্যই সেই মানুষগুলার বুকে ভালোবাসার অবস্থান থাকতে পারে না, থাকলেও সে প্রকাশ করতে পারবে না, কারণ সব সময় তার মাথায় একটা টেনশন, সে তার ফ্যামিলির দায়িত্ব নিছে, কিভাবে তার ফ্যামিলিকে সুখে রাখবে। ভালোবাসার মানুষ থাক বা না থাক, সেটার কোনো কেয়ারই করে না। তার বুকে ভালোবাসার অবস্থান বলতে কিছুই থাকে না। আসলেই যে ছেলেটা একবার ফ্যামিলির দায়িত্ব নিছে না, তার মাথায় সব সময় একটা ঘুরপাকি খায়, সে শুধু তার ফ্যামিলির চিন্তাই করে সব সময়। তার মাথায় একটা টেনশনই থাকে, শুধু তার ফ্যামিলি। সেই ছেলেটার বুকে কিভাবে ভালোবাসা জন্মাতে পারে? ভালোবাসা জন্মায়, প্রত্যেকটা ছেলের জীবনে ভালোবাসা থাকে। তো ভালোবাসার মানুষগুলা তো অনেকের জন্য আসে যায়। আর বন্ধু বান্ধবের কথা কইবে, বন্ধু বান্ধবের সাথে ঝগড়াঝাটি হইলে কিছুক্ষণের জন্য, আর মা বাবার ভালোবাসা তো সারা জীবনের জন্যই। সো আমি একটা কথাই কইতে চাই, সবসময় তোমরা মাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, ফ্যামিলির লোককে সবসময় সুখে রাখার চেষ্টা করো। সো বাট ফ্যামিলির লোক সুখে থাকলে তুমিও সুখে থাকতে পারবা। একটা ফ্যামিলিকে সুখে রাখাটা একটা ছেলের দায়িত্ব, প্রত্যেকটা ছেলেরই দায়িত্ব। কেউ হয়তো রাখতেছে, কেউ হয়তো রাখতে পারতেছে না। প্রত্যেকটা ছেলেই চায় তার ফ্যামিলিকে সুখে রাখতে, কিন্তু বাট কিছু কিছু ফ্যামিলি মানুষগুলা এতই মানে স্বার্থপর হয়, নিজের স্বার্থের জন্য নিজের আপন মানুষগুলারেও এক নিমিষে ভুলে যেত। প্রত্যেকটা ছেলের স্বপ্ন থাকে তার ফ্যামিলির মানুষগুলারে নিয়ে অনেক সুখে থাকবে, অনেক সুখে বসবাস করবে। প্রত্যেকটা ছেলের মানুষই চায় তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে ভালোভাবে চলার। কিন্তু বাট একটাই সমস্যা, কিছু কিছু মানুষ, কিছু কিছু ফ্যামিলির মানুষ আছে না, যারা নিজের স্বার্থের জন্য নিজের মার পেটের ভাইকেও সে অমান্য করতে পারে। এরকম অনেক ফ্যামিলিতে আছে, প্রত্যেকটা ফ্যামিলির মানুষই কিন্তু এরকম হয় না, কিছু কিছু ফ্যামিলির মানুষ আছে এরকম। আমি প্রত্যেকটা সময়ই শখ আহ্লাদ সবার জীবনে থাকে, প্রত্যেকটা ছেলের জীবনে থাকে। কিছু কিছু ছেলের শখ আহ্লাদ স্বপ্ন পূরণ হয় না, যেমন ধরো গিয়ে আমারটাই। সো ভিডিওটা যদি ভালো লাগে সবাই কপি লিঙ্ক করবেন বেশি বেশি, আর হ্যাঁ ভিডিওটা ফুল দেখার একটু চেষ্টা করবেন। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।